আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, আর ঈদ মোবারক সবাইকে। তো এখন বাজে হচ্ছে 7:50। কালকে অনেকটা কাজে বিজি ছিলাম, কোনো মেহেন্দি পরা হয়নি। তো কিনেছিলাম মেহেন্দি অনেকগুলোই, বাট পরা হয়নি। জানি না, অনেক কাজ, পরতে পারবো কিনা জানি না, না পরলে থাকবে, ওরকম কোনো ব্যাপার না। রান্না বান্না করছি, এখনও গোসল করা হয়নি। তো আমি ভাবছি রান্না সেরে নিয়েই গোসল করবো, কারণ ওই ঘেমে যাব, আমার আরও অস্বস্তি করবো ওই জন্য। আর আজকে উঠতে লেট না, উঠে পড়েছি অনেক আগেই, বাট আমি 4টের সময় অ্যালার্ম দিয়েছিলাম তাড়াতাড়ি ওঠার জন্য, কিন্তু পারিনি উঠতে। অনেক টায়ার্ড ছিলাম, অনেক কাজ করেছি কালকে থেকে। তো আর ঘরটা হচ্ছে গোছানো হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। তো আমি ওপরে চলে এসেছি। তো মা হচ্ছে ঘরের কাজগুলো করছে, বাসন টাসন মাজাগুলো। আর বাবা আর দাদা হচ্ছে নামাজ পড়তে গেছে ওরা। আর আম্মু রান্না বান্না করছি, যেহেতু নেমন্তন্ন করেছি, ওরা আসবে, তোকে তো খেতে দিতে হবে। তবে চেষ্টা করছি আগে আগে রান্না করে রাখার, এই গরমে আর ভাল লাগবে না। আর তবে একটু রেডি হবো, জানি না সময় পাবো কি না, পেলে রেডি হবো, না হলে এইভাবেই থাকবো, কোনো ব্যাপার না। তো যেহেতু একটা নতুন বস্ত্র পরতে হয়, তো এই কারণে একটা নতুন নাইটি, আর যদি সময় পাই তো জামা পরে সেজে গুজে থাকবো, নাহলে। আর শরীরটা একটু ভালো লাগছে না সত্যি কথা, খুব ঘুম পাচ্ছে। ও নিচে যাই, কী কী রান্না বান্না করছি তোমাদেরকে দেখাবো, কী কী আইটেম থাকবে। সেরকম ভারী কোনো আইটেম করবো না, বাট যতটুকু চেষ্টা করবো আমার সাধ্য যতটুকু করার। তো চলো। আর এই যে হচ্ছে বাইরের ওয়েদার, ভালোই আছে, খারাপ না। আর চাই এরকমই থাক ওয়েদারটা, because অনেকে ঘুরতে বার হয়, তো জিনিসটা যাতে নষ্ট না হয়। তো খুব রোদ না থাকুক, খুব বৃষ্টি না হোক, মোটামুটি একটা ওয়েদার থাকলে বেশি ভালো হয়। এই যে আর সব এখন নামাজ পড়ছে। তো আমাদের এখানে তো কাছাকাছি কোনো মসজিদ নেই, সে আমাদের পুরনো একটা বাড়ি আছে, ওখানে হচ্ছে নামাজ পড়তে গেছে। যেহেতু আমরা যেখানে থাকি সব হচ্ছে এখানে মানে হিন্দু আমাদের পাশে, আমরা শুধু একাই মুসলিম। তো ওই কারণে আমাদের এখানে কোনো মসজিদ নেই, বাট খুব যে দূরে তাও না।
এই রাস্তা দিয়ে গিয়ে অনেকটা গিয়ে ওইদিকে একটা মসজিদ, আর এই হচ্ছে এই যদি সামনে দিয়ে যাওয়া যায় এখানে গিয়ে আর একটা কলুপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে মসজিদ আছে। ওই জন্য আমাদের এখানে সেরকম কোনো লাইটিং ফাইটিং কিছু দেখতে পাবে না, কারণ এখানে তো কোনো মুসলিম নেই ওই কারণে। তো চলো নিচে যাই, আর কী কী রান্না বান্না করছি তোমাদেরকে দেখাই। আর আমার চুলের কালারটা একটু দেখাই, এই যে রোদ তো ভালো পড়লে বোঝা যায়। তো চলো নিচে যাই। তো এখানে আমি দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি বিছানা। তো এটা হচ্ছে ফুল সেট একটা বিছানার চাদরের। তো আমি সমস্ত কিছু সুন্দরভাবে সাজিয়ে রেখেছি যাতে দেখতে ভালো লাগে, আর আমার ঘর সাজাতে প্রচণ্ড ভালো লাগে। এগুলো হচ্ছে দাদার নতুন জামা কাপড়, ও হচ্ছে এগুলো পরবে নামাজ পড়ে এসে। আর ওদিকে কিন্তু বাবা দাদা ওরা সবাই নামাজ পড়তে গেছে। আর এ দেখো ঘরটা যেটুকু সাজিয়েছি, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি করেছি। তো আমার অনেক ইচ্ছা আছে ঘরগুলোকে আরও সুন্দর করার। দেন এরপর চলো দেখি ওখানে ছোলা সিদ্ধ দিয়ে দিয়েছি, মানে হচ্ছে ঘুগনি বানানোর যে ছোলা, সরি মটর, তো মটরটা সিদ্ধ দিয়ে দিয়েছি। আর অল্প একটু সিদ্ধ হতে বাকি আছে দেখো, মানে একটু আর একটু সিদ্ধ হবে, কাঁচা আছে এখনও। দেন আর একটু ভালো করে সিদ্ধ হোক, ততক্ষণে বাকি কাজগুলো সেরে নিই, কারণ অলরেডি একটু বেলা মতো হয়ে গেছে। চেষ্টা করতে হবে 12টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করার। দেন এখানে দেখো আমি সুজির পোলাওটা করে নিয়েছি। আর এর রেসিপি যদি তোমরা জানতে চাও আমি অবশ্যই পরে দেখাবো, তার জন্য অবশ্যই কমেন্ট করো যে আমি কীভাবে বানিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর। আমি কারি পাতাটা খুঁজে পাইনি বলে দিতে পারিনি, নাহলে। আর এখানে এই ডেজার্টটা যেটা আগের ভিডিওতে দেখতে পাবে যে আমি বানিয়েছিলাম, আর এই ডেজার্টটা অনেক মজা, এটা আমি ইউটিউব দেখে শিখেছি। আর এটা হচ্ছে, আর এখানে দেখো মা হচ্ছে এই ছোলার ঘুগনিটা বানিয়ে রেখেছে। এটা আমি আমার মায়ের মতো ভালো পারি না, শুকনো ছোলার ঘুগনি। যারা জানো তো এটা হচ্ছে আমাদের রমজানে ইফতার করা হয়, এটা দিয়ে খুবই ভালো। দেন হচ্ছে এদিকে কথা বলতে বলতে আমার মায়ের হচ্ছে ঘুগনি রান্না হয়ে গেছে। মা হচ্ছে এই দুটো ঘুগনি বানিয়েছিল, বাকি রান্নাগুলো আমি করেছিলাম। এ দেখো, আর ঘুগনি না সবসময় এরকম ঝোল ঝোল রাখতে হয়, তাহলে ভালো লাগে। বেশি মানে এঁটে গেলে জিনিসটা না কেমন বেকার লাগে, তাহলে ভালো লাগে না। আর এর ওপর তো শসা কুচি, টমেটো কুচি এসব দিয়ে, পেঁয়াজ লঙ্কা কুচি, ঝুরি ভাজা এগুলো দিয়ে খেতে হয়। আর এই দেখো সিমাই হয়ে গেছে এখানে। আর বাবা এনেছিল হচ্ছে ভাজা সেমাই, একদম সরু, মানে অত্যাধিক সরু, ওই জন্য ছাড়া ছাড়া হয়নি খুব একটা। আর এখানে দেখো হচ্ছে আমি পায়েস রান্না করছিলাম। আর এটা হচ্ছে দুটো মাদার ডেয়ারি প্যাকেট দুধের, মানে কী দুধটা ছিল আমার মনে নেই। আর এছাড়া হচ্ছে আমুলের প্যাকেট দুধটা দেওয়া আছে। আর এখানে দেখো মাংস রান্না করছিলাম, মুরগির মাংস, কারণ দাদার খুব খিদে পেয়েছে, ও হচ্ছে ভাত খাবে, আমিও খাবো রান্নাটা হয়ে গেলে।
দেন রান্নাবান্না করে একটু রেডি হয়ে ছাদে উঠে গেছিলাম।
তো সারাদিন হচ্ছে কাজ বাজ করে আর এখন হচ্ছে আমি একদম রেডি। আর এটা হচ্ছে আমার ঈদের ড্রেস। তো এরকম সেজেছি যতটুকু পেরেছি। তো আমার চুলের ক্লিপগুলো আমি খুঁজে পাচ্ছি না, তো আমি এগুলো আটকাতে পারছি না, খালি যে খুলে খুলে আসছে। আর কেমন লাগছে অবশ্যই আমাকে বলো। আর সবাইকে জানাই ঈদ মুবারক, আর ঈদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো আর যাদের নেমন্তন্ন দিয়েছিলাম তারা এখনও অনেকে আসেনি। আমার মনে হয় মেবি তারা বিকালে আসবে, মানে বিকাল তো এখন মনে হচ্ছে সন্ধ্যার দিকে আর একটু বিকাল করে আসবে, এরকম একটা ব্যাপার। তো আমি কিছু রিলস বানাবো, ফটো তুলবো, তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো। কালকে আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। আমি লাস্ট বলেছিলাম যে আমি হচ্ছে রিলস বানাবো, কয়েকটা রিলস বানানো হয়ে গেছিলো আমার। দেন হচ্ছে ফটো ফটো তুলছিলাম। সেই সময় হচ্ছে যাদেরকে ইনভাইট করা হয়েছিল সকলে এসে গেছিলো। অ্যান্ড তাড়াতাড়ি দৌড়ে নিচে নেমে খাবার টাবার দেওয়া তাদেরকে। আর ভিডিও করিনি কারণ সবাই এই জিনিসটাতে ইন্টারেস্ট না যে ক্যামেরার সামনে আসবে বা কিছু, তো ওই জন্য আমি কাউকে ডিস্টার্ব করিনি। আর কাজের চাপে আমি একটা জিনিস ভুল করে ফেলেছি। আমি যদি চাঁদ রাতের মানে হচ্ছে আগের দিন বা সেদিন সকালবেলা মেহেন্দি পরতাম ভালো হতো, বাট আমি সেদিন মেহেন্দি পরতেই পারি না। ভেবেছিলাম ঈদের দিন সকালবেলা, কাজ করতে করতে আমার অনেক দুপুর হয়ে গেছিলো, তারপরে রেডি হতে। দেন আজকে মেহেন্দি পরেছি এই যে। তো এই যে যতটুকু পেরেছি করেছি। আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে হচ্ছে আমি চট করে একটা ডিজাইন সিলেক্ট করতে পারি না, মানে এখন মোছামুছির পর একটু করি সেরকম এটাও। তো যেহেতু ঈদ মানে মেহেন্দি, সত্যি কথা বলতে আমার মনে হয় মেয়েদের কাছে মেহেন্দি ছাড়া ঈদটা পুরো ইনকমপ্লিট লাগে। আর অনেক ছোটোবেলা থেকে মেহেন্দি দিয়ে আসছি, তো আমার একটা শখের বলতে পারো এটা, তো পূরণ করে নিলাম শখটা আজকে। আর কালকে অনেক বিজি ছিলাম, 9টা 10টা মতো তো বাড়িতে লোকজন ছিলই বলতে গেলে, অনেক গেস্ট এসছে, যেটা আগের বারে হয়তো আমি অনেক ইনভাইট করেছিলাম আসেনি, কিছু রিজন ছিল তার। বাট এবছর আমি যাদেরকে ইনভাইট করেছি তারা এসেছে, বাবা অনেক ইনভাইট করেছিল তারা এসেছে, তো খুবই খুবই ভালো লাগছে। একটা জিনিস খুবই ভালো লেগেছিলো, যা রান্না করেছিলাম সমস্ত কিছু মানে ঠিকঠাক নষ্ট হয়নি। আর এটা খুব ভালো লেগেছে যে যাদের জন্য কষ্ট করেছি তারা এসেছে। আর এটাই তো মানে
আসলে মানুষকে কিছু করে খাওয়ানোর যে একটা আনন্দ, এটা যারা রান্না করতে ভালোবাসে, I mean তারা বুঝবে যে কাউকে রান্না করে খাওয়ানোর পর সে যদি বলে খুব ভালো হয়েছে বা জিনিসটা খুব সুন্দর হয়েছে, এর থেকে শান্তি আর কিছুতেই লাগে না, সত্যি কথা। কারণ মানে নিজে রান্না করলে যতটা ভালো না লাগে খেতে, অন্য কেউ খেয়ে যদি বলে খুব ভালো হয়েছে, মানে একটা শান্তি আলাদা। তো কালকে আমি সেরকম কিছু খাইনি, খেতে পারিনি রান্না করতে। তো বিকেল হচ্ছে দুপুরে ভাত খেয়ে নিয়েছিলাম। আর একটু হচ্ছে যেহেতু কিছু না কিছু মুখে দিতে হয়, ওই দিন মিষ্টি মুখ করতে হয়, একটু পায়েস খেয়েছিলাম। আর হচ্ছে সুজির হালুয়া করেছিলাম, সেটা সরি পোলাও করেছিলাম, সেটা খেয়েছিলাম, সুজির পোলাও। আর একটা তো এই ছিল মোটামুটি। আর ভেবেছিলাম অনেক ভালো ভালো ভিডিওস দেবো, বাট পারিনি। আর একটা কথা হচ্ছে যে আমি একটা জিনিস খেয়াল করেছি যে মানে সামনের বছর থেকে হচ্ছে চেষ্টা করব আগে আগে মেহেন্দি দেওয়ার, দেন হচ্ছে একটু চেষ্টা করব যে মানে রিল্যাক্সটা পাওয়ার, কারণ সারাদিন রান্না করতে হয় সকাল থেকে, ওই কারণে। আর একটা জিনিস খেয়াল করেছি যে আমাকে লাল কোনো জিনিসে মানে লাল লিপস্টিকে আমাকে মানায় না, সেটা আমি কালকে লক্ষ্য করেছি। যেহেতু আমার কালকে ড্রেসটাই ছিল ফুল সাদা, একদম পুরোপুরি হোয়াইট কালারের, দেন আমি চেয়েছিলাম সাদার মধ্যে না লাল টাইপ, মানে ওরকম টাইপ মেকআপ করলে ভালো লাগে, বাট সত্যি মানাচ্ছিল না আমাকে লাল লিপস্টিকে। তো এটা আমি শিক্ষা পেয়ে গেছি। আমাকে আমি দেখেছি যে নুড কোনো মেকআপ লুক খুব ভালো লাগে, দেন খুব লাইট মানে হালকা পিঙ্কি সেরকম টাইপের কোনো মেকআপ লুকে আমাকে খুব ভালো লাগে, বাট খুব ভারী গর্জিয়াস লুক আমার ওপর যায় না, এটা সত্যি কথা। আমার নিজের পার্সোনালি মনে হয়েছে, বাট সবাই বলছিল ভালো লাগছিল, কিন্তু আমার কাছে অদ্ভুত লাগছিল। তো আর ব্লগটা বেশি বাড়ালাম না, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই তো চলো, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।